আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পরিবার অনুগতদের জন্য হাসিনার প্লট বন্যা। আইনের তোয়াক্কা না করে এক নির্বাহী আদেশেই নিজের অনুগত আমলা এবং পরিবারের সদস্যদের বিচারপতি এবং সংসদ সদস্যদের পূর্বাঞ্চলে প্রায় ১১৫০ প্লট বরাদ্দ দিয়েছেন শেখ হাসিনা। এ কাজে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউককে বাধ্য করা হয় প্লট বরাদ্দ দিতে। ফলে রাজউকের তৎকালীন বোর্ড ভবিষ্যতে কি হবে সে চিন্তা না করে সরকারের আদেশে লটারির বাইরে দেয়া প্লটগুলোকে প্রয়োজনীয় বৈধতা দেওয়া হয়েছে। এরপর জানাবো, পার্কে আত্মগোপনে থাকা শেখ হাসিনা সচিবকে ঘিরে রেখেছে ছাত্র জনতা। যশোরে শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজিকে ঘিরে রেখেছে ছাত্র জনতা। তিনি ঝিনাইদহ ৩ আসনের এমপি ছিলেন। এরপর পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে। এদিকে উপদেষ্টা পরিষদে রদবদল হচ্ছে। রাজনীতিতে সরাসরি যুক্ত হওয়ার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে সরে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন তথ্য সম্প্রচার, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। চলতি সপ্তাহের শেষে বা আগামী সপ্তাহের শুরুর দিকে তিনি পদত্যাগ করতে পারেন। এবারে জানাবো, বুধবার প্রতিটি ক্যাম্পাসে কুয়েটে ছাত্রদলের সেই ভয়ঙ্কর হামলার ভিডিও প্রদর্শন করবে বৈষম্য বিরোধীরা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ছাত্রদলের সেই হামলার ভিডিও দেশের প্রতিটি ক্যাম্পাসে প্রদর্শন করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি রাতে বিক্ষোভ শেষে এই কর্মসূচির ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এদিকে কুয়েটে ছাত্রদের হামলার প্রতিবাদে ঢাবিতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের বিক্ষোভ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে শিক্ষার্থীদের উপর বিএনপি এবং ছাত্রদলের নির্মম হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এবং সর্বশেষ জানাবো, হঠাৎই বাংলাদেশের সাংবাদিকদের উপর হামলা বাড়ছে, আরএসএফ এর উদ্বেগ। চলতি বছরের ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই বাংলাদেশের সাংবাদিকদের উপর ব্যাপক হামলা বাড়ছে। এর মধ্যে বেশ কয়েকটি হচ্ছে, ফেব্রুয়ারি ৫ বিএনপির প্রায় ২০ জন সমর্থক সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এটিএন নিউজের সংবাদকর্মী জাবেদ আক্তারকে আক্রমণ করে তাকে সাহায্য করতে গেলে এনটিভির হাসান জাবেদ ও দীপ্ত টিভির আজিজুল ইসলাম পান্নুকেও মারধর করে বিএনপির নেতাকর্মীরা। সাংবাদিকরা তখন ১৯৯৪ সালে শেখ হাসিনাকে বহনকারী ট্রেনে হামলা সংক্রান্ত মামলার রায় কভার করছিলেন। ফেব্রুয়ারি ৩ শরীয়তপুরের Somokal এর প্রতিনিধি সোহাগ খান এর উপর হাতুড়ি ও ছুরি দিয়ে হামলা চালায় স্থানীয় বিএনপি নেতা।
আরএসএফ এর আহ্বান। আরএসএফ এর দক্ষিণ এশিয়া প্রধান সেলিমা সেমের বলেছেন, বিএনপির নেতাকর্মীরা যে ধরনের অত্যাচার শুরু করেছে তা শেখ হাসিনার সময় আওয়ামী লীগ করত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। পরিবার অনুগত্যদের জন্য হাসিনার প্লট বরাদ্দ। আইনের তোয়াক্কা না করে এক নির্বাহী আদেশে হাসিনার নিজের পরিবার ও অনুগত আমলা, বিচারপতি এবং সংসদ সদস্যদের পূর্বাঞ্চলে প্রায় ১১০০ প্লট দিয়েছিল হাসিনা। এই কাজে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউককে বাধ্য করা হয় বরাদ্দ দেওয়া প্লটগুলোর বৈধতা দেওয়ার জন্য। ফলে রাজউকের তৎকালীন বোর্ড ভবিষ্যতে কী হবে সে চিন্তা না করে সরকারের আদেশে লটারির বাইরে দেওয়া প্লটগুলোকে প্রয়োজনীয় বৈধতা দিয়েছে। রাজউকের নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়, স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে নির্বাহী আদেশে ১১৫০টির বেশি প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। এসব প্লটের প্রায় সবই দলীয় বিবেচনা এবং আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের দেওয়া হয়। শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানার পরিবারের একজন ছাড়াও বাকি ৬ জনের নামে প্লট দেওয়া হয়েছে। এর মধ্যে শেখ হাসিনা পেয়েছেন প্রধানমন্ত্রী হিসেবে এবং শেখ রেহানা পেয়েছেন জাতীয় জনক ট্রাস্টের সহসভাপতি হিসেবে। সজীব ওয়াজেদ জয় নিয়েছেন প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা হিসেবে, সাইমা ওয়াজেদ পুতুল নিয়েছেন অটিজমের চেয়ারপারসন হিসেবে। এছাড়াও রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিক নিয়েছেন জাতির জনক ট্রাস্টের সদস্য হিসেবে। দুই বোনের পরিবারের ৬ জন নিয়েছেন ১০ কাঠা করে ৬০ কাঠা, অর্থাৎ বিপুল পরিমাণে সম্পদ। আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট সংসদ সদস্য এমপি প্রায় সবাই ১০ কাঠা করে প্লট নিয়েছেন। এমপিদের মধ্যে কেউ কেউ ৩ কাঠা ও ৫ কাঠার প্লটও পেয়েছেন। তবে তাদের মধ্যে ক্ষমতাসীনদের সঙ্গে যাদের ঘনিষ্ঠতা রয়েছে তারা পেয়েছেন ১০ কাঠা করে। বিশেষ বিবেচনায় পূর্বাঞ্চলে প্লট প্রাপ্তদের মধ্যে রয়েছেন ৯ জন বিচারপতি, তারা ৫ থেকে ১০ কাঠার প্লট পেয়েছেন। আবার তৎকালীন আওয়ামী লীগের একান্ত অনুগত অনেক আমলা রয়েছে, তারাও ৩ থেকে ১০ কাঠার প্লট পেয়েছেন। তালিকা থেকে দেখা গেছে, যারা শেখ হাসিনার খুব বেশি অনুগত ছিলেন তাদের ১০ কাঠা করে প্লট দেয়া হয়েছে। কিছু সামরিক কর্মকর্তার নামও পাওয়া গেছে যারা ৩ থেকে ৫ কাঠার প্লট পেয়েছেন। সাবেক সচিবদের মধ্যে নজিবুর রহমান ১০ কাঠা, শেখ শামীম ইকবাল ১০ কাঠা, ABM Aminullah Nuri ৭.৫ কাঠা, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ও সাবেক সচিব ফজলে কবির পেয়েছেন ৭.৫ কাঠা, হেলাল উদ্দিন আহমেদ ৭.৫ কাঠার প্লট পেয়েছেন। এমনকি CMM Rezaul Karim চৌধুরীও পেয়েছেন ১০ কাঠার প্লট। এমন অনেক সচিব আছেন যাদেরকে ৩ কাঠা, ৭ কাঠা বা ১০ কাঠা করে প্লট দেওয়া হয়েছে, যাদের প্রত্যেকের নাম আমি পড়তে গেলে মোটামুটি কথা এই ভিডিওর দৈর্ঘ্য হয়ে যাবে প্রায় ২০ থেকে ৩০ মিনিট।
পার্কে আত্মগোপনে থাকা হাসিনা সচিবকে ঘিরে ফেলেছে ছাত্র জনতা। যশোরের শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজিকে ঘিরে রেখেছে ছাত্র জনতা। তিনি ঝিনাইদহ ৩ আসনের এমপি ছিলেন। মঙ্গলবার সন্ধ্যা থেকে সদর উপজেলার চাঁচড়া ইউনিয়নের রুদ্রপুর গ্রামে শ্যামল ছায়া পার্কে তাকে অবরুদ্ধ করে রাখা হয়। নিজের এই বিনোদন কেন্দ্রের সাবেক এই সামরিক সচিব আত্মগোপনে ছিলেন বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। রাত ১০টার দিকে ঘটনাস্থলে দেখা যায়, শ্যামল ছায়া পার্কের প্রধান ফটকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির বেশ কিছু নেতাকর্মী, বিপুল সংখ্যক মানুষ রয়েছে। ভেতরে রয়েছেন সেনা পুলিশের সদস্যরা। নুরুজ্জামান নামে এক শিক্ষার্থী বলেছেন, এখানে শেখ হাসিনার ডামি এমপি মিয়াজি আত্মগোপনে রয়েছেন শুনে আমরা পার্কে এসেছি, কিন্তু আমাদের মারধর করেন পার্কের লোকজন। পরে লোকজন জড়ো করে পার্ক ঘিরে স্লোগান দিতে থাকেন তারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যশোরের আহ্বায়ক রাশেদ খান বলেছেন, মিয়াজির আটক না করা পর্যন্ত আমরা ঘটনাস্থল ছাড়ব না। এরপর পুলিশ এসে মিয়াজিকে গ্রেপ্তারের পর বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা এই বাংলার হাসিনার দালালদের এই বাংলার ঠাঁই নাই ইত্যাদি স্লোগান দিতে থাকেন এবং তারা উচ্ছ্বাস প্রকাশ করতে থাকেন যে একজন স্বৈরাচারের দোসরকে গ্রেপ্তার করা হলো, যিনি একজন বড় ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। উপদেষ্টা পরিষদে রদবদল হচ্ছে। রাজনীতিতে সরাসরি যুক্ত হওয়ার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে সরে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন তথ্য সম্প্রচার, ডাক, টেলিযোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। চলতি সপ্তাহের শেষ বা আগামী সপ্তাহের শুরুর দিকে তিনি পদত্যাগ করতে পারেন। নাহিদ ইসলামের পদত্যাগের সূত্র ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদের রদবদলের আভাস পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে পরিষদের পরিসর বাড়ানোর সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্প্রতি বেসামরিক বিমান, পর্যটন ও ভূমি উপদেষ্টা এ.এফ হাসান আরিফের মৃত্যুতে শূন্য হওয়া দপ্তরে একজন নতুন মুখ আসতে পারেন। ফলে ২-৩ জন নতুন উপদেষ্টা যুক্ত হওয়ার পাশাপাশি বর্তমান দপ্তরেও পরিবর্তন হতে পারে। তবে নাহিদ ইসলামের চলে যাওয়া ছাড়া অন্য কারো বাদ পড়ার সম্ভাবনা নেই। সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে সব তথ্য জানা গেছে। গত ৬ মাসের প্রতিটি ক্ষেত্রে নানা পদক্ষেপ নিলেও সরকারের অনেক কাজে গতিহীনতার অভিযোগ রয়েছে। সরকার নানা তৎপরতার বিপরীতে পদে পদে প্রতিবন্ধকতাও রয়েছে বলে মনে করেন। এজন্য এক একজন উপদেষ্টার ২-৩টি মন্ত্রণালয়ের দায়িত্ব পালনের প্রসঙ্গ তোলা হয়। জানা গেছে, গত ১৫ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক নেতাদের আলোচনার সরকারের কাজের গতি নিয়েও প্রশ্ন তোলা হয়। বেশ কয়েকটি দল সরকারের কাজের স্লোথ গতির অভিযোগ তোলে। এ সময় প্রয়োজনীয় পরিসর বাড়িয়ে দিলেও সরকারের গতি বাড়ানোর পরামর্শ দেওয়া হয়। উপদেষ্টা পরিষদের রদবদলের প্রসঙ্গ জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আমার দেশকে বলেছেন, নাহিদ ইসলামের চলে যাওয়ার একটা গুঞ্জন শোনা যাচ্ছে, তবে পদত্যাগ না করার আগে কারো বিষয়ে নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। আর কেউ চলে গেলে স্বাভাবিকভাবেই দপ্তর পুনর্গঠন হবে, রদবদল হবে, এটি স্বাভাবিক। এ নিয়ে এত উচ্ছৃঙ্খল করার কিছু নেই।